আল্লাহ বললেন তোমার বংশধর আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি এটা তোমার ছেলে দাউদ সে আদম বললেন বাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন মাত্র চল্লিশ বছর সৈদনা আদম বললেন বাবুদ এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন আল্লাহ আপনি বাড়া দেন আল্লাহকে বাড়ানো যাবে না

আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়া দিছিলেন না আমি দেয় নাই মালা মাত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় নাই আল্লাহ কয় থাক কথা আয়া পর ভুলে গেছেন উনি সেদিন থেকে আল মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু